সে আমার পূর্ব পরিচিত, বলতেছে ভাই আমার একটা উপকার করো। পরে বলতেছে, আমি বললাম কি, পরে বলতেছে যে এই বিষয়, তারপরে আমি দিলাম এইটুকু। আর আমাকে হালকা পাতলা কিছু খরচ দিচ্ছে, মানে বলছিল তো আমার পূর্ব পরিচিত, এই জন্য আর কি আমি দিয়ে দিলাম, আর তো দিতাম না।
ভাই তার পরীক্ষা দিতে আসছিল, উনি বলছিল যে পরীক্ষাটা দিয়ে দাও, আমার তো চাকরি আছে, তো আমি যদি রেগুলার দেই তাহলে আমার চাকরিটা চলে যাবে। বড় পদে আছে তো ফ্যাক্টরিতে, তো ওনার অ্যাবসেন্ট করার সুযোগ নাই। তো বলছিল পরীক্ষাটা দিয়ে দাও। তারপর আমি ভাইয়া খাতির এমন এই এলিগা আমিও না করি নাই। তারপর বলছে আচ্ছা ঠিক আছে দিয়ে দিব। তারপর বলছে যে আমি বলছি যে এমন হলে সমস্যা হবে না। পরে বলছে না, উনি সব সমাধান করবো, উনি সব সিস্টেম করে দিব। তারপর বলছে তুমি করো। পরে আমাকে ৫,০০০ টাকাও দিচ্ছিল, বলছিল তুমি এটা শেষ করো, তারপর আরো কিছু টাকা দিব।
আমাদের আজকের যে ভোকেশনাল বোর্ড ফাইনাল পরীক্ষা হচ্ছে, সেই বোর্ড ফাইনাল পরীক্ষায় আমাদের ৯ নং কক্ষের হল পর্যবেক্ষক আমিনুল ইসলাম উনি আমাদেরকে ইনফর্ম করে যে আমাদের এখানে সন্দেহাতীত দুজন ব্যক্তি তারা অন্যের পরীক্ষা দিতে আসছে, অর্থাৎ অনৈতিকভাবে তারা অন্যের পরীক্ষা অংশগ্রহণ করতে আসছে। তখন এই তথ্যের ভিত্তিতে আমরা আমাদের ভারপ্রাপ্ত কর্মকর্তাকে আমরা এটা তথ্যটা ইনফর্ম করি এবং পরবর্তীতে আমাদের কেন্দ্র সচিব মহোদয় সহ আমরা ফুল টিম আমরা ওখানে যাই যাচাই বাছাইয়ের জন্য, এবং তার যে অ্যাডমিট কার্ডের কিউআর কোড সেটা আমরা যাচাই বাছাই করে দেখি যে যেই ব্যক্তি পরীক্ষা দিতে আসছে তার সাথে তথ্যের যে ব্যক্তির ভিন্নতা রয়েছে। তার পরবর্তীতে তারা স্বীকার করে যে হ্যাঁ, আমরা প্রক্সি পরীক্ষা দিতে আসছি। এই তাদের মৌখিক স্বীকারোক্তির ভিত্তিতে আমাদের ভারপ্রাপ্ত কর্মকর্তা মহোদয় এবং কেন্দ্র সচিব মহোদয় শিক্ষা অফিসার মহোদয়কে এবং ইউনু স্যারকে ইনফর্ম করেন। উপজেলা নির্বাহী অফিসার মহোদয়কে ইনফর্ম করার পরে তাৎক্ষণিকভাবে আমাদেরকে ব্যবস্থা নিতে বলেন। আমরা এটা বোর্ডে ইনফর্ম করেছি এবং আমাদের শিক্ষা অফিসার মহোদয় উপস্থিত থেকে এবং তাদেরকে আইনগতভাবে ব্যবস্থা গ্রহণ করা হয়েছে এবং তাদেরকে থানায় প্রেরণ করা হয়েছে।
আমি আজকে ডিউটি দিতে আসছি। আসার পরে আমার ৯ নম্বর রুমে ডিউটি পড়ে, আমার সাথে আমার সহকারী মাহবুবা ম্যাডাম ডিউটি ছিল। আসার পরে প্রতিদিনের ন্যায় আমরা যেটা বলে থাকি যে অবৈধ কাগজ, অবৈধ রুটিন বা এরকম হাবিজাবি মোবাইল ফোন এগুলো থাকলে তো এগুলো তোমরা বাইরে রেখে আসো বা এরকম কিছু আর কি। তারপরে আমরা আজকে ইউনো স্যার আসছে, জেলা শিক্ষা থেকে আসতে স্যার আসার পরে আমরা তখন আমাদের কার্যক্রম চালাইছিলাম, সুন্দরভাবে চলতেছিল। এক পর্যায়ে আমরা ওই দুইটা ছেলেকে একটু সন্দেহ সন্দেহ মনে হয় যে আসলে তারা ছাত্র কিনা। আমরা অ্যাডমিট কার্ডের সাথে যখন যাচাই বাছাই করি খাতার সিগনেচারের সময়, তখন মনে হলো তাদের একটা ইতস্ত ভাব। তখন আমরা আমাদের হল সুপার এবং কে জানাই, উনি বাকিটা উনি পদক্ষেপ নেয়।
আমাদের শ্রীপুর পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়ের ভোকেশনাল কেন্দ্রে শ্রীপুর আদর্শ কারিগরি প্রতিষ্ঠানের দুইজন শিক্ষার্থীর পরিবর্তে অন্য দুইজন ভুয়া শিক্ষার্থী পরীক্ষা দিতে এসে ধরা পড়েছে। আমাদের কক্ষ পরিদর্শক এবং ভারপ্রাপ্ত কর্মকর্তারা তাদের ধরেছেন। তাদেরকে পরীক্ষা আইনের 1980 সালের 42 ধারার 3 উপধারা মোতাবেক ব্যবস্থা নেওয়ার জন্য আমরা ভারপ্রাপ্ত কর্মকর্তাকে বলেছি। ওনারা অলরেডি প্রক্রিয়া শুরু করেছে, বিধি মোতাবেক তাদের আইনের আওতায় আনা হচ্ছে। আর ওই যে শিক্ষার্থী পরীক্ষা দিতে আসে নাই, যারা এই ভুয়া শিক্ষার্থীকে পাঠিয়েছে, ওই দুই শিক্ষার্থীর এই বছর পরীক্ষা বাতিল এবং আগামী 3 বছর ওই আইন অনুযায়ী আগামী 3 বছর তারা পরীক্ষা দিতে পারবে না। তারা যেহেতু 18 বছরের নিচে, আমাদের কাছে তথ্য আছে, সেই হিসেবে তাদের বিরুদ্ধে যে আইন আছে সেই আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে।